বিশেষ দিন, কী দিন সেটা আমি পরে শেয়ার করছি। তো প্রথমেই দেখাচ্ছি ইলিশ মাছ, কারণ বাজার থেকে মাছ নিয়ে এসছে আর নিজের হাতে মাছ কেটে রান্না করতে আমি খুবই পছন্দ করি। তো ছোট্ট এনে পাপাকে আমি বলি মাছ সবসময় গোটা আনার চেষ্টা করবো, কিন্তু মাঝে সাঝে কেটেও নিয়ে আসে। তো আজকে আমি ইলিশ মাছ গোটাই নিয়ে এসেছে, তখন আমি নিজের হাতে কাটছি। নিজের হাতে কাটলে কি নিজের ইচ্ছা পছন্দ অনুযায়ী পিসটা করে নেওয়া যায়। এই যে আমার পছন্দ মতো আমি পিসগুলো করে নিয়েছি, মাছগুলোকে সব কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে এই যে রান্না করছি। তাই ইলিশ মাছের ভাপা বানাবো। ইলিশ মাছ দেখলেই ছোট্ট বোন ইলিশ মাছের ভাপাটা খেতেই বেশি পছন্দ করে। তো ইলিশ মাছ ভাপা বানানোর জন্য সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, শিলেই বেটে নিয়েছি, সব মাখিয়ে উপর থেকে সরিষার তেল ছড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই যে আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা ইন্ডাকশানে বসিয়েছিলাম, ভাতে দিয়ে দিয়েছি। এখানে চাল কুমড়ো রান্না করবো, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর ইলিশ মাছ ভাজা করেছি, আর মাথা দিয়ে চাল কুমড়ো করব। এটাই আজকে রান্নার মেনুতে আছে। তো এগুলোই রান্না হচ্ছে এখন। আমি সব এক এক করে রান্না করে নিচ্ছি। আর চাল কুমড়োটা কিন্তু একটু ভাপিয়ে নিয়েছিলাম, আলুটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটু আদার পেস্ট আর এই যে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা দিলে কিন্তু চাল কুমড়োর টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়। এই যে এইবার ওই যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে তারপর আরেকটু হতে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। তাই এটা পুঁই শাকের চচ্চড়িটা আগের দিন ছিল। আর এই যে ইলিশ মাছ ভাজা, কেওড়ার টক। কেওড়া জিনিসটা সবাই চিনবে না, এটা কিন্তু একটা টক ফল, সুন্দরবন এলাকায় পাওয়া যায়। এই যে ইলিশ মাছ ভাপাটা কত সুন্দর হয়েছে সেটাই দেখাচ্ছে। এখন লাঞ্চ থালি ভিডিও করতে করতে আর একটা জিনিস খেয়াল করলো, ছোট্ট এন এখন পুজো করছে। আজকে গণেশ পুজো, আজকে বিশেষ দিন বলতে আজকে গণেশ পুজো। ছোট্ট এন এখন পুজো করছে, গণেশ ঠাকুরের জন্য লাড্ডু মোদক এইসব দিয়ে পুজো করছে। ছোট্ট এন ঠাকুর দেবতার ভক্ত, ছোটবেলা থেকে পুজোটা ওরাই করে। তা আমি লাঞ্চ থালি ভিডিও বন্ধ করে এখন ওই ছোট্ট এনে পুজোটা ভিডিওটা করছি।
না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু।
আরতি করছে গণেশজি। ছোট্ট আইনের পুজো হয়ে গেছে, এবার আমি লাঞ্চ থালি ভিডিওটা করে নিই। এই যে এখন সব সাজিয়ে নিয়েছি, এটা লাঞ্চ থালির ভিডিওর জন্য কিন্তু সাজিয়ে গিয়েছি। যারা ইউটিউব শর্টস দেখে তারা তো জানে প্রত্যেক দিনই আমাদের লাঞ্চের মেনুতে আমরা কি খাই সেটা কিন্তু শেয়ার করি ইউটিউব শর্টসে। আমাদের দৈনন্দিন জীবনে যা খাওয়া দাওয়া সেটাই কিন্তু শেয়ার হয় ইউটিউব শর্টসে। তো লাঞ্চ থালির ভিডিওতে ওটাই ছিল। এই যে এটা ছোটো আইনের পাপাকে দিয়ে দেবো, যেটা ভিডিও করলাম ওটা ছোট্ট আইনের পাপাকে দিয়ে আসি, তারপরে ছোট্ট আইনকে দেবো। ছোট্ট আইন আর ইলিশ মাছ ভাপা খেতে বেশি পছন্দ করে। ছোট্ট আইন এখন ওইসব খাবে না, ওগুলো রাতে খাবে। এখন ইলিশ মাছের ভাপা দিয়েই এখন খাবে, বলছে রাতে খাবো। ওই জন্য ইলিশ মাছ ভাপাটাই রেখেছি, এক পিস করে দিয়েছি, লাগলে আবার দেবো। এখন বেরিয়ে গেছি সন্ধেবেলায় ছোট্টু বাবিনকে নিয়ে এই যে গণেশ পুজোয়। বলেছিলাম আজকে একটা বিশেষ দিন, আজকে গণেশ পুজো। ছোট্টু আইনকে নিয়ে বেরিয়ে গেছি গণেশ পুজোয়। আর রোডের উপরেই পুজোটা হয়, আর রোডের উপরে পুজোটা হয়, প্রচুর লোক হয় এখানে। তখন গণেশ ঠাকুরের আরতি হচ্ছিল, আর এই যে আরতির পরে প্রসাদ দেওয়া হয়েছিল। তো ছোট্ট আইনকে নিয়ে গণেশ ঠাকুরের আরতি দেখছিলাম আমরা। তারপরে এই যে প্রসাদ দিচ্ছে রোডের, বললামই তো প্রচুর ভিড় হয়, রোডের উপরেই পুজোটা হয় আর প্রচুর ভিড় হয়, সব লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। আমরা লাইনের শেষটা খুঁজছিলাম, লাইনের শেষে, কারণ ছোট্ট আইন প্রসাদ না নিয়ে বাড়ি ফিরবে না, ওই জন্য লাইনের শেষটা খুঁজে, লাইনের শেষ মাথা খুঁজে আমরা গিয়ে দাঁড়িয়ে পড়েছি ছোট্ট আইনকে নিয়ে।
এইবার এখন প্রসাদ নেবো, এই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি প্রসাদের দিকে। এই দিকে ছোট্ট এনে কানে লাগছে, ওখানে বক্স ছিল, এটা কানে লাগছে, তাই ওরকম করে তাকাচ্ছে। এই যে গণেশ ঠাকুরের সামনে ভোগ দিয়েছে। এবার আমি ভিডিও করতে করতে একটা জিনিস খেয়াল পড়লো, সবাই নমস্কার করছে আর গণেশ ঠাকুরের সামনে যে প্রসাদ দিয়েছে পোলাও আর আলুর দম, আলুর দম ওখানে হাওয়া, আলুর দমটা ওখানে নেই, তাই প্রসাদে দিচ্ছে এখন পোলাও আলুর দম। আর এই প্রসাদ খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই যে আমরা তিনজন প্রসাদ নিয়ে নিয়েছি, নিয়ে আমরা ওখানে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিলাম প্রসাদটা। প্রসাদ খেয়ে তারপরে বাড়ি এসেছিলাম। এই যে রাতের বেলায় ছোট্ট এনের ডিনারের মেনুতে এটাই ছিল। ছোট্ট আইন তো রাত দিনের বেলা এগুলো খাইনি, ইলিশ মাছ ভাজা আর ওই যে চাল কুমড়ো, তা ছোট্ট আইন এখন ওইগুলোই খাচ্ছে। দুপুরবেলায় ভাপা দিয়ে খেয়েছিল, রাতে এখন এটা দিয়েই খাবে। তা আমাদের আজকে ইলিশ মাছের রান্না গণেশ ঠাকুরের পুজোতে নিয়ে গেছিলাম। ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।